টানা ছাব্বিশ ঘন্টা নির্ঘুম কাটিয়েছে শাহেদ ইলিয়াস। কাঁধে তার সরকারের বিশেষ এক মিশনের ভার। মাত্রই মেজর, ক্যাপ্টেন সহ মোট বারো জন লেফটেন্যান্ট নিয়ে শেষ করেছে গুরুত্বপূর্ণ এক মিটিং। রাত একটায় মেজরের নেতৃত্বে বারো জন সৈন্য প্রস্তুত। মিশন শুরু হতে যাচ্ছে। এর মধ্যে একজন রয়েছে লেফটেন্যান্ট ইরফান তালুকদার। কিন্তু কোথায়, কি উদ্দেশ্যে? উপরমহলের বিশেষ কয়েকজন ছাড়া এখনও সেসব কেউ জানে না। হয়তো পরবর্তী মিটিংয়ে তারাও জানবে। শুধু ইলিয়াস জানে, এই অভিযানের পর সবকিছু আর আগের মতো থাকবে না। সৈনিকদের জীবন রয়েছে মহাসংশয়। তবুও সৈন্যদল প্রস্তুত। প্রতিটি নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। গোপনীয়তা বজায় রেখে পরিকল্পনা এগিয়ে চলছে, শ্বাস নেওয়ারও সময় নেই। মিনিটের মধ্যে পরবর্তী পদক্ষেপ আসবে, আর ইলিয়াস জানে, একটি সামান্য ভুলও মিশনের জন্য বিপদ ডেকে আনতে পারে। সমস্ত সিদ্ধান্ত সতর্কভাবে নিতে হবে, কারণ মিশনটির সাফল্য বা ব্যর্থতা এখন কেবল তাদের উপর নির্ভর করছে। উপরের নির্দেশনার সঙ্গে সবকিছু মিলিয়ে না আসলে শৃঙ্খলা ভেঙে পড়বে। টেনশনে ইলিয়াসের মাথাটা ধপধপ করছে। দীর্ঘ ছাব্বিশ ঘন্টার নির্ঘুম কাজের পর শরীরটা একরাশ ক্লান্তিতে থিতিয়ে পড়েছে। মিশনের চাপ, দায়িত্বের ভার, প্রতিটি মুহূর্তে সতর্ক থাকার প্রক্রিয়া, সব মিলিয়ে তার মধ্যে এক ধরনের শূন্যতা তৈরি হয়েছে। সে একটু বিশ্রাম নিতে চায়, কিন্তু কাজের ভিড়ে সে সেসব চায় না, চায় না কিছুই। মানুষটা মনে প্রাণে কেবল চায় মিশনটা সাকসেস হোক, কোনো মায়ের কোল আর খালি না হোক। হাতে এতগুলা প্রাণের ভার নিয়ে তো আর ঘুমানো যায় না, ঘুম কি আসে? অবশেষে সামান্য বিশ্রামের জন্য মানুষটা নিজের চেয়ারটাতে একটু গা এলিয়ে দিল। দুটো চোখের পাতা আর কেবলই বন্ধ হতে চায়। কিছু সময়ের জন্য সে নিশ্চুপ হয়ে বসে থাকে, যেন এক মুহূর্তের শান্তিতে ডুব দিতে পারে। তবে ঠিক তখনই বিশ্রীভাবে খটখট করে উঠল ব্যক্তিগত মুঠোফোনটা। ইলিয়াস খানিকটা বিরক্তবোধ করলেও ফোনের স্ক্রিনে সিদরাতুল মুনতাহা নাম দেখে বাবা র মুখে অজান্তেই স্নিগ্ধ হাসি ফুটে উঠল। অন্য কেউ হলে এই মুহূর্তে উনি কখনো ফোন রিসিভ করতেন না, বরং বিরক্তিতে দু চারটা গালি মুখ দিয়ে বেরিয়ে আসত। কিন্তু এখন ব্যাপার ভিন্ন। মেয়ে কে বাবা ফেরায় কি করে? ফোন রিসিভ করার সাথে সাথে মেয়ের কণ্ঠে শোনা গেল, গুড মর্নিং বাবা। মুহূর্তে ইলিয়াসের মনের মধ্যে এক মিশ্র অনুভূতি চলতে থাকল। মেয়েরা তার প্রাণের স্পর্শ, একটু হাসি, এক টুকরো আদর, তুখোর ক্লান্তির মাঝেও এক টুকরো স্বস্তির শ্বাস। বাবা ঠোঁটে সেইভাবেই হাসি ঝুলিয়ে বলল, গুড মর্নিং মা। আমি কি তোমাকে বিরক্ত করলাম বাবা? লাস্ট তিন দিনেও তুমি আমাকে একটিবার কল করনি। লাস্ট দু মাসের মধ্যে তুমি একটাবারের জন্য বাসায় আসনি। মেয়ের কণ্ঠে গাঢ় অভিমান, যা শুনে মিনমিন করে বাবা মেয়ের অভিমান ভাঙাতে ব্যস্ত হয়ে গেল। কৈফিয়ত দিবার ভঙ্গিতে বোঝালো, ক্ষমা চাইল। আমি ভীষণ ভীষণ দুঃখিত মা। লাস্ট তিন দিন আমি প্রচুর ব্যস্ত ছিলাম, তবুও আপনাকে কল দেওয়া উচিত ছিল আমার।
আপনি আপনার ছেলেকে শেষবারের মতো ক্ষমা করে দিন, আম্মা যান। এমন ভুল আর কখনো হবে না। মেয়ের অভিমান এতেও টলল না। সেদিন তার কত জ্বর গেল, তবুও বাবা সেভাবে খোঁজ নেয়নি, একবার দেখতে আসেনি। মেয়েটা ফের ভেজা কণ্ঠে শুধালো, আচ্ছা বাবা, তোমার কাছে নিজের প্রফেশনাল বড় নাকি নিজের সন্তান বড়? এই মুহূর্তে মেয়ের কথাখানা এমন ছিল যা শাহেদ ইলিয়াসের মতো এক অভিজ্ঞ সৈনিককেও ভীষণভাবে ব্যথিত করে তুলল। দীর্ঘ সময় ধরে কঠোর শৃঙ্খলায় যিনি নিজের সবকিছু উৎসর্গ করেছেন, তার কাছে এই প্রশ্ন, নিজের পেশা বড় না নিজের সন্তান, এটা ছিল এক অমীমাংসিত দ্বন্দ্ব। একজন সৈনিকের কাছে বোধহয় এটাই দুনিয়ার সবচেয়ে কঠিন প্রশ্ন। ইলিয়াস কিছুক্ষণ সময় নিয়ে বলল, একজন সৈনিক হিসেবে অবশ্যই আমার কাছে আমার দায়িত্ব বড়, আমার দেশ বড় এবং দেশের মানুষ বড়। একজন বাবা হিসেবে অবশ্যই আমার কাছে আমার সন্তান বড়। তাহলে কি দাঁড়ায় জানো মা? আমার কাছে দুটোই বড়। বাবা র কথায় সিদ্রার অভিমান একটু নরম হয়ে এলো, কিন্তু গলল না। সে ফের অভিযোগ করল, আগামীকাল আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান চলছে, সবার বাবারা এসেছে, শুধু তুমি আসনি বাবা। তোমার কি আমাদের জন্য একটা দিনও সময় হয় না? ইলিয়াস থম মেরে রইল, কিছু বলল না। সময় নিয়ে মেয়েদের অভিযোগের কমতি নেই, তবুও তার কিছু করার নেই। নিজের দেশ ও দায়িত্বের প্রতি সে সর্বদাই জাগ্রত। বাবা র বলারও অপেক্ষা করল না সিদ্রা। ভোর থেকেই তার মেজাজ খারাপ। মেয়েটা সেভাবেই বাবা কে হম্বিতম্বি দিয়ে বসল। বাবা তুমি তো এলেই না, ছুটিতে ইরফান ভাই এলো, তাকে ও দুটো দিন থাকতে দিলে না কেন বাবা? আগামীকাল বাড়িতে অনুষ্ঠান, এটা তুমি জানো না? তাকেও ফোন করে নেওয়া লাগে। This is an emergency মা, আমার কিছু করার নেই। সিদ্রা ক্ষুব্ধ হয়ে চুপ রইল। জগতে কি শুধু তাদেরই ইমার্জেন্সি কাজ? দুনিয়ায় আর কেউ ই তো কাজ টাজ করে না। মেয়ে ররাগ বুঝতে পেরে ইলিয়াস কোমল গলায় মেয়ে কে ডাকল, মা। সিদ্রা বিরস কণ্ঠে বলল, বলো বাবা। ইলিয়াস মৃদু হাসল, একটু রয়সয় বলল, একজন সৈনিকের কাছে ডিফেন্সের পেশাটা শুধু তার পেশাই নয়, বরং তার জীবনের গুরুত্বপূর্ণ একটি অংশ, এক বিশাল গর্ব এবং সম্মান। এটি শুধু শৃঙ্খলা, সাহস এবং আত্মত্যাগের প্রতিনিধিত্ব করে না, বরং একটি ধৈর্যের পরীক্ষাও বটে। আমি বুঝি, একজন সৈনিকের মায়ের জন্য, স্ত্রীর জন্য, সন্তানের জন্য এই পেশা শুধুমাত্র কাজ নয়, এক অবিরাম সংগ্রামের প্রতিচ্ছবি। তাদের প্রতিটি মুহূর্তে থাকে অপেক্ষা, উদ্বেগ এবং প্রার্থনা, কারণ তারা জানে তাদের প্রিয়জন দেশের নিরাপত্তা নিশ্চিত করতে নিজের সর্বস্ব দিয়ে সংগ্রাম করছে।
তাদের এই স্যাক্রিফাইসের মধ্যেই দেশ নিরাপদ থাকে, আর তোমাদের মতো লক্ষ সন্তান নিশ্চিন্তে ঘুমায়। মা, তুমি তো একজন সৈনিকের মেয়ে, তাই না? তুমি যদি এখনই এতটুকু অপেক্ষায় অধৈর্য হয়ে যাও, তাহলে কি হবে? অপেক্ষা শিখতে হবে, দূরত্বকে মেনে নিতে হবে। ধরো, ভবিষ্যতে তুমি যদি জীবনসঙ্গী হিসেবে একজন লেফটেন্যান্টকেই চাও, তাহলে তোমাকে আরও বেশি ধৈর্যশীল হতে হবে। তোমাকে শিখতে হবে কিভাবে অপেক্ষা করতে হয়, কিভাবে দূর থেকেও ভালোবাসা প্রকাশ করা যায়। বাবা র কথা খুব মন দিয়ে শুনছিল সিদ্রা। কিন্তু শেষ সময়ে বাবা কি বলল, কিসের ইঙ্গিত দিল? বাবা র কথার অর্থ বুঝতে পেরেই মেয়েটা এলোমেলো হয়ে যায়। তীব্র লাজে মাথাটা নুই এলো, গলাটা ধরে এলো। বাবা কিভাবে টের পেল তার অনুভূতি, কিভাবে কি বুঝল? ছি, কি লজ্জা! বাবা কি ভাবছে এখন? সিদ্রা ধরা পড়া চোরের ন্যায় লজ্জায় অস্বস্তিতে কেচোর মতো মুচড়িয়ে উঠল। অজানা হাসফাস থেকে বাঁচতে ত্রস্ত বলে উঠল, মা ডাকছে, তুমি সাবধানে থেকো বাবা, আমি এখন রাখছি। সিদ্রা দ্রুত ফোন কাটল। ইলিয়াস মেয়ের মিছামিছি তাড়াহুড়ো দেখে ফোনের দিকে তাকিয়ে মুচকি হাসল, বলল, পাগলি। ডিগ্রি। তীব্র ক্রোধ নিয়ে বসার ঘরের সোফায় বসে আছেন তোফাজ্জল ভুইয়া। অর্ধ অফিস করেই ভরদুপুরে তিনি আজ বাসায় ফিরেছেন। মেজাজ তার তুঙ্গে। পরনে এখনও তার অফিসের ফর্মাল ড্রেস, এর পাশেই অবহেলায় গড়াগড়ি খাচ্ছে কাঁধের ব্যাগটা। অথচ মানুষটার মুখাবয়ব স্রোতের ন্যায় শান্ত। অসময়ে স্বামীর উপস্থিতি টের পেয়ে ভীষণ ঘাবড়ে গেল মমতা। তোফাজ্জল কি সবকিছু জেনে গেল? যদিও গতকাল রাতের বিষয়টা তিনি মানুষটাকে কিচ্ছু বলেনি, টের পেতে দেয়নি। তবে কি হলো ওনার? বাহির থেকে কিছু জেনে যায়নি তো? অজানা ভয়ে মমতার বুকটা কেঁপে কেঁপে উঠল। বিশ বছর সংসার জীবনে এই প্রথম মমতা অনুভব করল সে স্বামীকে ভয় পাচ্ছে। তার সামনে যেতেও আজ হাঁটু কাঁপছে। তবু বসে থাকা যাবে না। মানুষটার কি হলো জানতে হবে। মমতা নিজেকে যথাযথ সামলে নিল, তবু ভয় করছে। সে সেভাবেই এক গ্লাস ঠান্ডা শরবত নিয়ে বসার ঘরে গেল। স্বামীর পাশে বসল। শরবতের গ্লাসটা এগিয়ে দিতে দিতে বলল, কি ব্যাপার, তুমি আজ এত তাড়াতাড়ি চলে এলে যে? এতক্ষণ নিজেকে দমিয়ে রাখা তোফাজ্জল আচমকা গো যে উঠল। স্ত্রীর দিকে তাকিয়ে হিসহিসিয়ে শুধাল, তুমি জানো না? মমতা ফাঁকা ঢোক গিলল, তবু নিজেকে সামলে বলল, চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।